নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job super Bangla YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা শুধুমাত্র কিন্তু দিনের বেলাতে কাজ হবে, জেনারেল শিফটেই কাজ, সকাল 10টা থেকে 6টা পর্যন্ত, ঠিক আছে? তো শুধুমাত্র জেনারেল শিফটে কাজ হবে 10টা থেকে 6টা পর্যন্ত, ঠিক আছে? 8 ঘন্টাই কাজ রয়েছে এখানে, 8 ঘন্টা কাজ। মাসে 26 দিন ডিউটি হবে, সপ্তাহে একটা করে ছুটি থাকবে। মাসে 26 দিন ডিউটি হবে, জেনারেল শিফটে কাজ, 8 ঘন্টা ডিউটি। ছেলে এবং মেয়ে উভয়কেই কিন্তু নিয়োগ করা হবে এখানে। তবে ছেলেদের ক্ষেত্রে বয়স আর মেয়েদের ক্ষেত্রে বয়সটা আলাদা আলাদা রয়েছে, সেটা আমি বলে দিচ্ছি আগে। এখানে ছেলেদের ক্ষেত্রে বয়স লাগবে 18 থেকে 45, মেয়েদের ক্ষেত্রে বয়স লাগবে 18 থেকে 35। পড়াশোনা বা শিক্ষাগত যোগ্যতা এগুলো কোনো কিছুরই প্রয়োজন নেই। এবারে কাজটা কি রয়েছে সেটা বলে দিই। এখানে একটা কোম্পানিতে কাপড়, যে আমাদের যে সমস্ত কাপড় চোপড় রয়েছে, এই কাপড়গুলো প্যাকিং করতে হবে, কাপড়গুলোকে ভাঁজ করে রাখতে হবে, সাজিয়ে গুছিয়ে রাখতে হবে, এই ধরনের কিন্তু কাজ রয়েছে। কাপড় জামা এইগুলো আর কি সাজিয়ে গুছিয়ে রাখা, পাট করে পেপারে প্যাক করে নেওয়া, এই ধরনের কাজ। সেগুলো তোমরা এক দুদিনের মধ্যে শিখে যাবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তো এই ধরনের কিন্তু কাজটা রয়েছে। তো শাড়ি কাপড় এই ধরনেরই প্রোডাক্ট সমস্ত কিছু, তো এগুলো প্যাকিং করা, সাজিয়ে গুছিয়ে রাখা, এই ধরনের কাজ। 10টা থেকে 6টা ডিউটি, তার মধ্যে খাওয়া দাওয়ার মাঝখানে আবার রেস্ট থাকবে। হ্যাঁ, 26 দিন ডিউটি হবে। এই 26 দিন ডিউটিতে তোমাদের যারা পুরুষরা রয়েছে তাদের ক্ষেত্রে বেতন যেটা থাকবে সেটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে। তো তাদের ক্ষেত্রে বেতন কিন্তু এটাই থাকবে মাসে, অবশ্যই 26 দিনের ভিত্তিতে, কিন্তু এখানে যেটা বলা রয়েছে আমাকে সেটাই বলছি আমি, 26 দিনের ভিত্তিতে। আর যারা মেয়েরা রয়েছে মেয়েদের ক্ষেত্রে একটু কম হবে অবশ্যই। তো মেয়েদের ক্ষেত্রে 26 দিনের ভিত্তিতে তোমরা পাবে কিন্তু ওইটা যেটা স্ক্রিনে আমি দিয়ে দিলাম, ঠিক আছে? তো ওটাই পাবে কিন্তু মাসে। এগুলো সবই 26 দিনের ভিত্তিতে মাসে পেমেন্ট, সপ্তাহে একটা ছুটি কিন্তু পেয়ে যাচ্ছ। আচ্ছা, এবারে তোমাদের বেতনটা কিভাবে দেবে আমি সেটা আগে বলে দিই। বেতনটা এখানে দেবে সপ্তাহে সপ্তাহে কিছু হাত খরচ পেয়ে যাবে সপ্তাহে সপ্তাহে, আর মাসের 1 থেকে 7 তারিখের মধ্যেই কিন্তু তোমরা হাতে হাতে নিতে পারো, না হলে তোমাদের ইসেও নিতে পারো, অ্যাকাউন্টেও নিতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই।
এবার এখানে থাকা খাওয়ার কি ফেসিলিটি রয়েছে সেটা বলে দিই। এখানে কিন্তু কোম্পানিতে কোনো থাকা বা খাওয়া এগুলো দেবে না। যাওয়া আসা করে চাইলে কাজ করতে পারো, না হলে কেউ যদি এসে ঘর ভাড়া নিয়ে থেকে কাজ করতে পারো, কিংবা স্বামী স্ত্রী এসে রুম ভাড়া নিয়ে থেকে কাজ করতে পারো। তো এইভাবে সিস্টেমগুলো রয়েছে, থাকা খাওয়া দেবে না। তার টোটাল এই কোম্পানির সিস্টেমটা বললাম, এগুলো একটু বুঝে নেবেন, খালি এটা ওটা জিজ্ঞেস করেন। একটা কোম্পানির যা যা সিস্টেম থাকে সেটা, কাজটা কি করতে হবে, কাপড় প্যাকিংয়ের কাজ, সেটা আমি বলে দিলাম। এরপরে তোমাদের বয়স কত লাগবে, ছেলেদের 45, মেয়েদের 35, বয়স পড়াশোনা লাগছে না। এবারে তোমাদের ডিউটি আওয়ার্সও বলে দিলাম, 8 ঘন্টা শুধুমাত্র দিনের বেলায় কাজ, হ্যাঁ এটাও বলে দিয়েছি। এরপরে থাকা খাওয়াও বলে দিলাম, এখানে নেই, হয় ভাড়া নিয়ে থাকবে না সেটা বলে দিলাম। এবারে স্যালারিও বলে দিয়েছি কত হয়, কীভাবে দেবে সেও বলে দিলাম। এবারে আসছে ডকুমেন্টস। আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স আর ফটো 2 কপি। যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই পরবর্তীকালে দিলেও চলবে। পিএফ এসেই বর্তমানে নেই, পরবর্তীকালে সেটা চালু হবে, সেক্ষেত্রে তখন আলাদা করে তোমরা পয়সা পাবে। তো সমস্ত কিছু আলোচনা করলে এবার ডকুমেন্টস নিয়ে আগামীকাল আসতে হবে। এই যে কাজের লোকেশানটা রয়েছে কিন্তু ধুলাগড়, ধুলাগড় লোকেশানে কাজটা হবে, অর্থাৎ হাওড়া জেলার অন্তর্গত ধুলাগড় বাস স্ট্যান্ডে এসে আমাকে ফোন করবেন, ওখান থেকেই সরাসরি কোম্পানিতে জয়েনিং করানো হবে। জয়েনিংয়ের জন্য আমাদের একটা পারিশ্রমিক বা চার্জ থাকে, সেটা কিন্তু জেনে নেবেন অবশ্যই। শিয়ালদা থেকে, ধর্মতলা থেকে, বা তোমার হাওড়া রেলওয়ে স্টেশন থেকে, কিংবা তোমার শিয়ালদা থেকে, সরি ধর্মতলা থেকে, তো ওই সব জায়গা থেকে তোমরা বাস পেয়ে যাবে এই ধুলাগড় আসার জন্য। কিন্তু ওই ধুলাগড় বাস স্ট্যান্ডে আসতে হবে তোমাদের 10:30 থেকে 11:30টার মধ্যে। 10:30 থেকে 11:30টার মধ্যে আসবেন, এসে ওখানে ফোন করবেন, অবশ্যই সরাসরি জয়েনিং করানো হবে। অবশ্যই যারা আজকে আর ফোন করার দরকার নেই, আপনাদের ভিডিওটা দেখার পরে আগামীকাল ফোন করে নেবেন সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে, না হলে সোমবার দিন সকালে 6টা থেকে 8টার মধ্যে ফোন করে তোমরা সরাসরি কিন্তু জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবে। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।